ওকে, তো আজকে যে একটু সমস্যা হয়ে গেছে, মিস্টেক, সেটা হচ্ছে যে আমরা ক্লাসটা আরো 5-6 মিনিট আগেই মূলত শুরু করেছি, ঠিক আছে? একটা গ্রুপে লিংক দেওয়া হয়েছিল, আর একটা গ্রুপে লিংক দেওয়া হয় নাই। একটু দেরিতে অনেকে জয়েন করে ফেলেছেন। আমি তাদেরকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে রেকর্ডটাও স্টার্ট করা হয়েছিল না তখন। ওকে, তো আমরা আজকে একটা কাজ দেখব, সেটা হচ্ছে ফটো এডিটিং এর রিলেটেড না, হ্যাঁ, ফটো এডিটিং এর সাথে অতটা রিলেটেড থাকবে না, কারণ হচ্ছে আমি এখন আর কি ইয়াতে নাই, বাড়িতে নাই মূলত। আমি এখন হচ্ছে গাড়ির মধ্যে ঢাকা গিয়েছিলাম এবং সেখান থেকে আসতেছি আসলে। হ্যাঁ, আমার মা অসুস্থ, আপনারা হয়তো অনেকে জানেন কয়েকজনে যে আমার মা দীর্ঘদিন যাবত অসুস্থ। এখন ওইটা আর কি এমার্জেন্সি যাওয়া লাগছিল। আজকে আগামী ক্লাসটা আমরা অনেকক্ষণ নেব, হ্যাঁ, 1 ঘন্টার বেশি সময় ধরে নিব। আজকে অল্প একটু সময় দেখাই, দাঁড়ান। আপনারা এই জন্যই করেন না, মানে কি বলে, আমার পরে গোসা হয় না।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, স্যার আমার খুব কথা ছিল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলুন
স্যার আমি তো নতুন, আমি তো কোনো কিছু বুঝি না, বেসিক থেকে শুরু করলে ভালো হইতো।
বলুন বলুন।
কথা বলো।
আমরা বেসিকেই আছি, ঠিক আছে? আর আজকে যারা একদম নতুন জয়েন করেছেন আপনাদের জন্য পরামর্শ হলো, আপনাদেরকে আমি ক্লাস রেকর্ডটা দিয়ে দেবো।
জি।
ক্লাস রেকর্ডের যে ফাইলগুলি আছে সেই ফাইলগুলি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে পড়ে ফেলবেন, ক্লাসগুলো করে ফেলবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না।
কথা। Hello sir.
জি বলুন,
বলছি স্যার, আমি ক্লাসের বাইরে একটা আউটসাইডিং প্রশ্ন করছিলাম। বলছি স্টুডেন্ট আইডিটা নিয়ে প্রবলেম হচ্ছে যে আমি এই কাজে জয়েন থাকলে আমার স্টুডেন্ট আইডি ছাড়া কাজ করতে পারবো না।
আপনার স্টুডেন্ট আইডিতে কি প্রবলেম হচ্ছে?
প্রবলেম মানে আমি স্টুডেন্ট, আমি মনে করেন আমি এখান থেকে 10 বছর আগে পড়াশোনা করা ছেড়ে দিয়েছি। এবার আমি ধরো একজন এডুকেটেড, এবার সেক্ষেত্রে আমি জয়েনিং হয়েছি, কিন্তু আমি স্টুডেন্ট আইডিটা বের করতে পারছি না।
10 বছর আগে মনে করেন বলতে ব্যাপারটা বুঝি নাই।
মানে আমি আমি মনে করেন আনুমানিক আমি 10 বছর আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, বুঝতে পেরেছেন?
ওটা তো সমস্যা না, আপনি আমাদের এই ডেইলি IT একাডেমিতে ভর্তি হয়েছেন যে সেটার আইডি আছে না,
হ্যাঁ হ্যাঁ।
সেটাই বলছি, সেটা থাকলেই হবে।
তা আমি ওই আইডিটা স্যার আমি বুঝতে পারছি না। আমি তো জয়েনিং হয়েছি, কিন্তু আমি ফটো এডিটিং করতে পারছি ভালো, আমি ভালোভাবে সাইটটা শিখে নিয়েছি, কিন্তু আমি বারবার আমার ম্যাম বলছে যে আপনার স্টুডেন্ট আইডিটা খুবই গুরুত্বপূর্ণ, স্টুডেন্ট আইডিটা দেন। এবার আমি স্টুডেন্ট আইডিটা মোটে বুঝতে পারছি না।
ও আচ্ছা, এইটা আপনি ওই ম্যাডামকে যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ ম্যাডাম তাহলে বলে দেবে, অথবা আমি আমার কাছে একটু আপনি যেটা করেন ম্যাডামকে প্রথমে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে, যে এটা বুঝতে পারতেছি না, তাহলে ম্যাডাম বুঝাই দেবে সুন্দর করে।
আমাকে স্যার আমাকে আমাকে একটা স্ক্রিনশট যদি দিতেন তাহলে আমি একটু বুঝতে পারতাম, মানে তাহলে আমার এই জয়েনিং আইডিটা আমি ভালোভাবে বুঝতে পারতাম।
আচ্ছা, আপনাকে এ নিয়ে আমরা পরের ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করবো। আপনার যদি বেশি সমস্যা হয় পরের ক্লাসে আমরা একটু বেশি সময় পাবো, আজকে আমরা একটু ব্যস্ততার মধ্যে আছি, হ্যাঁ ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আপনাকে নিয়ে হেল্প করার সময়টা পাবো, বুঝছেন?
ঠিক আছে, thank ঠিক আছে, thank you.
ওকে, আমরা গত ক্লাসে যে কাজগুলো করছিলাম, বলেছিলাম যে স্ন্যাপশিট নামে একটা অ্যাপ থেকে আমরা কাজ করেছিলাম, তাই না? এই যে কই স্ন্যাপশিটটা কই গেল?
সালাম আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। একটু কথা, হ্যাঁ
ভাই, আমি তো একটু ঝামেলায় আছি হসপিটালে। এখন ক্লাসটা না করলে আপনি একটু রেকর্ডটা আমারে পাঠিয়ে দিয়েন।
হ্যাঁ আচ্ছা দিব, ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন, তো এই ছিল আমাদের স্ন্যাপশিট। আমরা একটা অ্যাপের মধ্যে ঢুকেছিলাম এবং এই একটা অ্যাপের মধ্যে ঢুকে কিভাবে ছবিটাকে কারেকশন করে এবং কিভাবে ফটোর সাইজ রেজলিউশন করে, কিভাবে ফটোকে আমরা বিভিন্নভাবে প্রভাবিত করে ওটাকে প্রসেস করে কালার কারেকশন করতে পারি এবং বিভিন্ন কাজ আমরা করতে পারি, শ্যাডো দিতে পারি, এই কাজগুলো করেছিলাম। এবং আপনাদেরকে একটা হোমওয়ার্ক দেওয়া ছিল, বলেছিলাম যে আপনারা সেই হোমওয়ার্কগুলো করে রাখবেন। 5টা ছবি তৈরি করতে বলেছিলাম গতকালকের আগের দিন, পরশু দিন, ঠিক আছে? এখন ওই কাজগুলো আমি একটু চেক করব, দেখি কয়জনে কাজগুলো করেছেন।
ভাই ভাই
মনে হয় না
কম্পিউটার দিয়েই চেক করব। আপনারা মাইক্রোফোনগুলো একটু মিউট করে রাখেন।
ম্যামের কাছে যাই কি হবে, ম্যাম পাড়ায় তো গন্ডগোল হয়ে যাবে।
না, আমি আজকেই তো, না, আমি আজকে ও ও কথা বলছে আমার শুনতে পাবো, কিন্তু আমার কথা শুনতে পাবো। আজকে আমি ওর বলকে স্যার ম্যাম আমাকে ম্যাম।
আচ্ছা, এটা তো 5 দিন আগের কাজ, এলজি লিখছেন, এটা কোনো ডিজাইন হয়েছে, এটা কার?
এটা হয় নাই, এটা কিছুই হয় নাই, মানে দায় সারা করে দিছে একটা। আচ্ছা, তাহলে গতকালকের হোমওয়ার্ক কেউ করেন নাই মাশাআল্লাহ। হ্যাঁ, এখন গতকালকের হোমওয়ার্ক যদি না করেন ভাই, তাহলে আমি কি ক্লাস নেব, কি করব বলেন? হ্যাঁ, কিভাবে হবে? দেখেন একটা জিনিস দেখেন, রিভিউর একটা ব্যাপার দেখেন, এই যে সারা খান ইনি যে ডিজাইনগুলো করেছেন, এটাতে কিন্তু 8 জনে ভালো রিয়াক্ট দিয়েছেন, ভালো বলেছেন। হ্যাঁ ঠিক আছে, এখানে কমেন্ট করার অপশন পান নাই তারা, কমেন্ট করার অপশন থাকলে ভালো কমেন্ট করতেন। কিন্তু এই যে দেখেন, এই যে ডিজাইনটা করা হয়েছে, এখানে কিন্তু এই মাহি ম্যামের পছন্দ হয় নাই। হ্যাঁ, মাহা এর পছন্দ হয় নাই, সে হা হা রিয়েক্ট দিছে, বুঝছেন? এগুলো দিবেন না কেউ, কারণ এদেরকে আপনারা চাইবেন, চেষ্টা করবেন ইমপ্রেস করতে। হ্যাঁ বুঝছেন? এই একজন, এই যে হা হা রিয়েক্ট দিছে, একই লোক সব জায়গায় হা হা রিয়েক্ট দিয়ে যাচ্ছে। এগুলো না করলে আমার মনে হয় যে তারা উৎসাহিত হবে। হ্যাঁ, আমি মানছি তার ডিজাইনটা ভালো হয় নাই, ঠিক আছে, সেটা আমি দেখে আপনাকে বলবো, সমস্যা নাই, ডিজাইন ভালো হবেই একবারে প্রথমে। এটা তো হোমওয়ার্ক দিয়েছি, এটা তো আপনি কোনো জায়গায় প্রতিযোগিতায় নামেন নাই যে ভালোই হতে হবে। আপনি আপাতত কাজ করছেন, যখন আপনি প্রতিযোগিতা করবেন কোনো জায়গায় কন্টেস্ট করবেন, তখন আপনার কাজটা অবশ্যই ভালো হতে হবে। এই একটা কাজ সুন্দর কাজ হয়েছে, তাই না? এই যে আর একটা কাজ দেখছেন, এখানে লোগো একটা বসাই দেবেন, লোগো লেখার কোনো দরকার নাই। এটা কার কাজ? আপনি যদি মিটিং এ থাকেন তাহলে দেখবেন এখানে এই লোগো LOGO এভাবে লিখবেন না, না লিখে এখানে একটা কোম্পানির লোগো আপনি বসাই দিবেন। ডায়মন্ড ওয়ার্ল্ডের লোগো বসাই দিতে পারতেন, অথবা অন্য কোনো একটা আমার নাম দিয়ে বলে দিতে পারতেন যে ফিরোজ গোল্ডেন হাউস, এরকম লিখে দিবেন, ঠিক আছে, সুন্দর করে। হ্যাঁ, আমারটাই দিয়েন, ভালো লাগবে। এখন এরকম কাজ বাজ করতে হবে। এইটা আমি নিজেই কেয়ার রিয়েক্ট দিছি, ভালো লাগছে, খারাপ না, চলে। এখন এইভাবে কাজ করতে হবে ভাই। গতকালকে যে কাজগুলো করেছিলাম আগের ক্লাসে কেউ করেন নাই। আচ্ছা, গতকালকে কি কি কাজ করেছিলাম আপনারা ওইগুলো না করলে তো ওইগুলোই আবার করার রিভিশন দেওয়া ছাড়া আর তো কিছু দেখতেছি না।
ওকে, তাহলে আমরা মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার দিই। আপনারা দেখলেন তো আপনাদের হোমওয়ার্কের পরিস্থিতি। হোমওয়ার্ক আপনারা করেন নাই, একটু করার চেষ্টা করবেন হোমওয়ার্কগুলি, তাহলে সকলেরই ভালো লাগবে। হ্যাঁ ভাই, খারাপ হবে, সমস্যা নাই তো, খারাপ আমার কাজ খারাপ হয় না। আমি তো যখন প্রথম ডিপ্লোমা শুরু করেছিলাম গ্রাফিক ডিজাইনে, তবে আমার কাজ দেখে আমার ক্লাসে কিছু লোক ছিল যারা গ্রাফিক ডিজাইনে অনার্স মাস্টার্স করে আসছে চারুকলা থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে। এখন ওদের কাজ দেখে আমার পরাণে পানি থাকতো না, আমি বলতাম যে আমি কবে এরকম সুন্দর করে কাজ করব, আমার দ্বারা মনে হয় হবেই না। আল্লাহর রহমতে এখন হচ্ছে না। আমি এই শুধু এক জায়গায় যে কাজ করি এমনটিও না, আরো কয়েক জায়গায় আমি কিন্তু ভালোভাবে কাজ করি। হ্যাঁ, এখন এই হলো ব্যাপার, এজন্য একটু চেষ্টা করতে হবে। আচ্ছা দেখেন, আমরা এই স্ন্যাপশিট দিয়ে কাজ করছিলাম। স্ন্যাপশিটটা কোথায় পাবো? প্লে স্টোরে যাবো প্রথমে। প্লে স্টোরে গিয়ে আমরা লিখবো উপরে স্ন্যাপশিট। এই যে এখানে সার্চ বক্সে এসে এখানে SNAPSEED Snapseed লিখলে দুই নম্বরে দেখেন এই স্ন্যাপশিট অপশনটা আসবে। আমার এখানে ইনস্টল করা আছে তাই ওপেন আসবে, আপনাদেরটা ইনস্টল আসবে যাদের নাই। এখানে ওপেন করে দিলে এইরকম একটা প্লাস আইকন, একটা প্লাস চিহ্ন সংযুক্ত একটা স্থান আপনি দেখতে পাবেন। এই জায়গাটাতে আপনি প্লাস চিহ্ন যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনে যে ছবিগুলো আছে এই ছবিগুলো আপনি দেখতে পাবেন। ঠিক আছে, এই ছবিগুলো থেকে আপনি এখান থেকে ধরেন যে এই যে একটা মলম, যে যা ছবি হোক না কেন, এইটাকে নিয়ে নিলাম। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে স্পেশাল অফার, যে কোনো একটা প্রসাধনী সামগ্রী আছে, কসমেটিক্স আইটেম। এই কসমেটিক্স আইটেমটাকে আমরা যে কাজগুলো করতে পারি এটার মধ্যে থেকে, এটাকে যদি আমার নিজের করে আমি নিজের মতো করে বানাই, তাহলে দেখেন এখানে নিচের দিকে খেয়াল করবেন যে আছে পোর্ট্রেট, স্মুথ, পপ, তারপরে এখানে বিভিন্ন ধরনের স্টাইলের ক্যাটাগরি দেওয়া আছে। আপনি এদিক থেকে দেখেন একদম ব্ল্যাক এন্ড হোয়াইট করে দিতে চাইলে তাও পারবেন। এখান থেকে কিন্তু একদম ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেছে। আর এটা হচ্ছে কারেন্ট, একদম যে বর্তমানে যে স্টাইলটা এখানে দেওয়া আছে সেই স্টাইলটা হলো ওই প্রথমটা। তারপরে এক একটা স্টাইলের মধ্যে ক্লিক করবেন আর দেখতে পাবেন যে একটু একটু করে এটা পরিবর্তন হচ্ছে। এই একটু একটু করে পরিবর্তনের মধ্য দিয়ে আপনার যে পরিবর্তনটা দরকার আপনি সেইটা নিয়ে নিতে পারবেন। এই গেল এখানের একটা কাজ। আচ্ছা, আমার এখানে নেট একটু সমস্যা, নেটটা চেঞ্জ করে নিই।
Is your order? Sure. Please check my order.
কোন O thank you, thank you, thank you.
Welcome.
ওকে, তাহলে এখন দেখেন এখানে যে অপশনগুলো আছে এগুলোর মধ্য থেকে আমার চাইলে এই একদম কর্নারে একটা পছন্দ হয়েছে, ধরেন আনুমানিক দিয়ে দিলাম। এই এটা ভালো না লাগলে আমরা কারেন্ট অপশনটাতে যদি রাখি, রাখার পরে টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে তিনটা টুল আছে, দেখেন লুক, টুল, এক্সপোর্ট। এই লুকে ক্লিক করলে যেভাবে কিভাবে এটা দেখাবে সেই অপশনগুলো শো করবে। টুলে ক্লিক করলে এখানে এই টুলগুলো দেখাবে, আপনি এখান থেকে কি কি করতে চান। এই যে চাইলে দাড়ি মোছ লাগাই দিতে পারবেন এটার মধ্যে, যদি মানুষের ছবি থাকতো টেক্সট দিতে পারবেন। তারপরে পারবেন হচ্ছে হেড পোজ যেগুলো আছে ব্লার করে দিতে পারবেন। আমরা এখান থেকে ফ্রেম দিতে পারবো। এই যে ফ্রেমস আছে এখানে নিচের দিকে আছে দেখেন ফ্রেমস। আমি যদি এখান থেকে ফ্রেম দেই দেখেন কি হয়েছে, এটা চারপাশ থেকে চেঞ্জ হয়ে গেছে। এই যে একদম আমরা চাচ্ছি যে এটার ফ্রেমটা চেঞ্জ করে দিলাম। এই যে এটার ফ্রেম আমরা এভাবে চেঞ্জ করে দিতে পারতেছি। উপরের দিক থেকে যখন নিচের দিকে এটা টান দিব তখন এভাবে করে ফ্রেম উপরের দিক থেকে ধরে টাচ করে ধরে রেখে নিচের দিকে টান দিলে ফ্রেমটা ছোট হবে, আবার নিচের দিক থেকে উপরের দিকে টান দিলে ফ্রেমটা বড় হবে। দেখেন এখানে টুলসে গেলাম, টুলসে যাওয়ার পরে কি কাজ করেছি, টুলসে যাওয়ার পরে এখান থেকে আমরা গেলাম হচ্ছে, আচ্ছা এখান থেকে আমরা যে কোনোটাতে যেতে পারি। এখানে যদি আমরা ফ্রেমের মধ্যে যাই, একদম লাস্টের দিকে ফ্রেম আছে, ফ্রেমে ক্লিক করলে দেখবেন এখানে আমরা অনেকগুলো ফ্রেমের অপশন পাইছি, তাই না? 1 2 3 4, এখানে 15-20টা ফ্রেম থাকার কথা, 23টা ফ্রেম আছে। তো এই যে আরেকটা ফ্রেম আছে, যে কোনো একটা ফ্রেমে ক্লিক করে আমরা যদি এখান থেকে পাশ থেকে একটু ধরে উপরের দিকে টান দেই তাহলে দেখবেন যে এইটা ফ্রেমের মধ্যে চলে আসতেছে এইভাবে, ঠিক আছে? এইরকম করে আমরা এই জায়গাটুকুকে যতটুকু জায়গায় আমাদের ফ্রেম প্রয়োজন ততটুকু জায়গায় নিয়ে নিতে পারতেছি। যদি চেঞ্জ করার দরকার হয় তাহলে এখান থেকে পরিবর্তন করে ধরেন এইটা নিতে চাই, এটাও আপনি এভাবে পরিবর্তন করে দিতে পারবেন। দেখছেন এই যে পরিবর্তন করে আমরা দিয়ে দিয়ে এখানে ওকে করে দিলাম, একটা ফ্রেমের মধ্যে চলে আসলো। এরপরে আছে দেখেন ড্রামা। এই ড্রামার মধ্যে যদি ক্লিক করি আমরা অনেক সুন্দর টাইপের অপশন পাবো। এইগুলোতে এই ড্রামা অপশনটাতে কোনো ক্যারেক্টার, মনে করেন মানুষের ছবি বা কোনো কার্টুনের ছবি দিয়ে এই ড্রামার কাজটা করব। হ্যাঁ, এই কাজটা কালকে দেখাবো আমরা। এখানে অনেকগুলো অপশন আছে, স্ট্রেংথ 90%, 90 আছে, স্ট্রেংথ 40 আছে। দেখেন আমরা প্রথমে যে যে কোন জায়গাটাতে ছিল আর এখন কোন জায়গাটাতে আসছে, দেখছেন? ডান দিকে বাম দিকে যদি আপনি এরকম ঘষা দেন, অর্থাৎ ড্র্যাগ করে টান দেন, তাহলে দেখছেন এটার কালার পরিবর্তন হয়ে অন্যরকম হয়ে গেছে, আরো একটা ভালো একটা কালার এখানে দেখাচ্ছে, প্রথমে যে কালার ছিল সেরকমটা এখানে নাই। ওকে, তো এইরকম অবস্থায় আপনি এখান থেকে এখন দেখেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নতে ক্লিক করার পরে কালারটা অ্যাপ্লাই হয়ে গেল। তারপরে দেখেন এখানে আছে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করলে আপনি এরকম চারটা অপশন পাবেন। দেখেন প্রথমে আছে শেয়ার, আমরা যদি এই শেয়ার অপশনে ক্লিক করি তাহলে মেসেঞ্জার অথবা আপনার এই যে হোয়াটসঅ্যাপ, রিসেন্টলি যে যে স্যারদের সাথে কথা বলছেন, ম্যামদের সাথে কথা বলছেন, সব চলে আসবে। তারপরে আপনি চাইলে এটাকে অন্য কোনো অ্যাপের মধ্যেও দিতে পারেন। আমরা ক্যানভা শিখেছি না, চাইলে আপনি এখান থেকে গিয়ে ক্যানভাতে এটা এডিট করতে পারবেন। মনে করেন আপনি এটাতে কাজ করছেন, স্ন্যাপশিটে কাজ করেছেন, শেয়ার ক্লিক করে গিয়ে আপনার যে ক্যানভা অ্যাপ আছে, একটু নিচের দিকে আসলে উপরের দিকে গেলাম আমরা ক্যানভা পেজ, আচ্ছা সরি, এই যে এক্সপোর্টে গেলাম, শেয়ারে গেলাম, তারপরে এখান থেকে আমরা চলে যাব ক্যানভায়। এই যে ক্যানভা, ক্যানভাতে যদি ক্লিক করে দেই দেখেন ক্যানভায় গিয়ে ওইটা ওপেন হবে। অ্যালাউ করে দিব। ক্যানভা যখন ওপেন হবে তারপরে এটার মধ্যে আমরা আরো কিছু পরিবর্তন দেখতে পাবো, পরিবর্তন এখান থেকে আরো কিছু পরিবর্তন করে দিতে পারবো। এই যে এখানে আসছে you edit image, আর আসছে use in a new design. আমরা যদি new design use in a new ডিজাইনে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখান থেকে আমরা এটাকে একটা নতুন একটা ডিজাইনের মধ্যে এটা চলে আসবে। এই কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, একটু অপেক্ষা করি তাহলে ডিজাইনটা এর ভিতরে চলে আসবে। এই যে এই ডিজাইনটা এরকম চলে আসলো। এখন আপনি এখান থেকে যদি কর্নারের 3 ডটে ক্লিক করেন অথবা নিচে দেখেন এলিমেন্ট আসছে, আপনি যদি এই এলিমেন্টে গিয়া একটা লাইন নিতে চান বা একটা সার্কেল নিতে চান, আপনি চাচ্ছেন যে এরকম একটা গ্রাফিক্স একটা ডিজাইন নেবেন, এই যে ধরেন এই পাশের এইটা নিব, এটাতে ক্লিক করে দিলে সাথে সাথে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনের ভিতরে উপরে কিন্তু এটা চলে আসছে। এই এটাকে এখন আপনি এখানে টান দিয়ে নিতে পারতেছেন। এইটাকে যদি এক পাশে কর্নার ক্লিক করা, এই দেখেন এটার চারপাশে চারটা ডট চিহ্ন আছে, ডট চিহ্নের উপরে এরকম ক্লিক করে ধরে যদি উপরের দিকে এরকম ধাক্কা দেন তাহলে এটা ছোট হয়ে গেল। আবার এটাকে এরকম টাচ করে ধরে আপনি উপরের দিকে দিয়ে দিতে পারবেন এরকম। এই যে এখন এইটার মধ্যে আপনি লিখে দিলেন যে 20% অফ, হ্যাঁ, অথবা ইয়ে লিখতে পারেন ঈদ মোবারক লিখে দেবেন, অথবা অন্য কিছু চাইলে আপনি যা খুশি এটার মধ্যে লিখে দিতে পারেন। কিভাবে লিখে দিতে পারি?
ধরেন আপনি একটু ডান দিকে যদি আসেন, এটাকে কেটে দিলে এইখানে টেক্সট অপশন আছে। টেক্সট অপশনে গিয়ে এখানে অ্যাড টেক্সট আছে, এই যে অ্যাড টেক্সট লিখতে পারি, অ্যাড হেডিং লিখতে পারি, এখানে আপনার যা খুশি লিখে দিতে পারেন। ধরেন আপনি এখানে আপনার নাম লিখে দিলেন যে স্পেশাল অফার। স্পেশাল অফারটা দুই লাইনে লিখলাম, এই যে স্পেশাল এক লাইনে, অফার আর এক লাইনে লিখে আমি পুরোটাকে এভাবে করে সিলেক্ট অল দিয়ে দিলাম। এই ধরুন এখানে যদি আনি তাহলে দেখা যাচ্ছে না, তাই না? এর কাজ কি, এখন কি করতে হবে, এই যে পুরোটা সিলেক্ট করার পরে এটাকে একটু ডান দিকে যদি আসি, দেখেন এখান থেকে 78 PT লেখা আছে, এটাতে ক্লিক করলে ফন্ট সাইজ নামে একটা অপশন চলে আসবে। এটাকে আমরা এরকম টান দিয়ে বাম দিকে নিয়ে যাব, তাহলে এটা ছোট হয়ে যাবে লেখাটা। আরো ছোট করব, আমার যতটুকু দরকার ততটুকু। আমি চাচ্ছি যে একে 20 বা 25 করে দেবো। এই যে 29 লেখা আছে, এখানে 20 লিখলে এটা আরো ছোট হয়ে গেল। এখন আমি এটাকে এরকম ধরে এখান থেকে একটু নিচের দিক থেকে কেটে দিলাম, এখান থেকে ধরে এইটা ধরে আমি টান দিয়ে এই উপরে নিয়ে আসতে পারতেছি। ঠিক আছে, আপনারা এরকম 5টা ডিজাইন করবেন। কালকে প্রোডাক্টের ডিজাইন 5টা ডিজাইন হোমওয়ার্কের মধ্যে চাই। ঠিক আছে, আতরের ডিজাইন করেন আর কসমেটিক্সের ডিজাইন করেন, সমস্যা নাই। এই দুইটা তো বলেই দিলাম। আতর অর্থাৎ আতর মানে হলো সেন্ট, হ্যাঁ, পারফিউম। একটা পারফিউমের প্রোডাক্টের অ্যাড বানাবেন, আর একটা বানাবেন হলো এরকম কসমেটিক্স প্রোডাক্টের। এই দুইটাকে 5টা আইটেম করবেন সুন্দর করে। 5টা হোমওয়ার্ক আগামী ক্লাসে আমি দেখতে চাই। আগামী ক্লাস কবে? আপনাদের আগামী ক্লাস হলো শনিবারে। আজকে বুধবার না, আগামী শনিবার, আচ্ছা না, শুক্রবারে আপনাদের একটা ক্লাস নেব ইনশাল্লাহ। ঠিক আছে, এক্সট্রা ক্লাস, 4 দিন ক্লাস নিতে বলছে স্যার, শুক্রবারে আপনাদের ক্লাস নেব। একটু রাত বেশি হতে পারে, রাত আর 9টা বাজতে পারে, কিন্তু শুক্রবারে ইনশাল্লাহ নিব। হ্যাঁ, যদি দেখেন যে 9টার মধ্যে আমি ক্লাস লিঙ্ক দিচ্ছি না, মনে করবেন আমি ভুলে গেছি, আমাকে একটু নক করবেন। ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমরা যতটুকু দেখাইলাম এইটুকু একটু বুঝছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানান, কারণ আমি আজকে একটু ব্যস্ততার কারণে ক্লাসটা সংক্ষিপ্ত করেছি। পরবর্তী ক্লাস শুক্রবার ইনশাল্লাহ অনেকক্ষণ ক্লাস নেব।
বলুন। হ্যান্ড রেজ করেছেন কয়েকজনে, আমি একটু নাম ডাকি। প্রথমে বলবেন হচ্ছে, আচ্ছা এক নম্বরে আছে সূচনা মেঘা, বলুন। সূচনা মেঘা।
জি ভাইয়া, আদাব।
জি জি বলুন।
কালকে আর পরশুদিন আমি ক্লাস করতে পারিনি। আসলে আমার যেই টিম লিডার আছে, মানে আমার ট্রেনিং ট্রেনিং এর লিডার আছে, সে আমাকে বলছে আপনি কি ফর্ম পূরণের কাজ শিখছেন? তো আপনি কি এই 2 দিন ফর্ম পূরণের কাজ শিখাইছেন?
না না, আমি ফর্ম ফিল পূরণের কাজ তো অন্য কেউ শিখাবে, আমি না। হ্যাঁ ঠিক আছে, আপনার ম্যাডাম বা স্যার অন্য যারা আছেন ম্যানেজমেন্টের, তারা ফর্ম পূরণের কাজগুলো দেখিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা
ও আচ্ছা।
নেক্সট 2 নম্বরে আছেন এমডি মোরো, MRO। ভাই আপনার নাম কি? এমডি মোরো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার নাম লাবণী। ভাইয়া আমি একটা ক্লাসের সমস্যার কথা বলছিলাম, মেসেজও দিছিলাম, কিন্তু সিন করা হয় নাই।
ইন্নালিল্লাহ, আমি অত্যন্ত লজ্জিত। হ্যাঁ আপনি লাবণী নাম না? আচ্ছা আমি আজকে 9টার মধ্যে আপনাকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, 9টার মধ্যে, ঠিক আছে?
জি ভাইয়া। আচ্ছা।
জি তারপরে আছেন কি আছেন? দীপক মন্ডল, বলুন। দীপক মন্ডল বলুন। আচ্ছা সম্ভবত নাই। তারপরে আছেন বুসরা খানম। আচ্ছা বিজয় বিশ্বাস, বিজয় বিশ্বাস বলুন। বুসরা খানম আছেন? নাই, ঠিক আছে। তারপরে
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম, বলুন বলুন।
ভাইয়া আমি বুশরা।
জি
ভাইয়া হচ্ছে আমি এই ফটো এডিটিং এর ক্লাসটা যদি পরের ব্যাচের সাথে করি বা পরে করি তাহলে কি সমস্যা হবে?
না সমস্যা হবে না, আপনি করতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আয়েশা বলুন, আয়েশা বলুন, আপনি আছেন? আচ্ছা ঠিক আছে, সম্ভবত নাই ইনি। আর যদি প্রশ্ন থাকে আমাকে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমি তো এই মিটিংটায় প্রথম থেকে পারলাম।
জি আছি। আর সবকিছুই বুঝেছি, কিন্তু ফার্স্টে কি কি যেন।
আচ্ছা রেকর্ডটা পুরো দিয়ে দেবো, একটু দেখে নিয়ে, না সমস্যা হবে না। ওকে
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলুন।
ভাইয়া, আমার তো আজকে আপনার এই মিটিংটা প্রথম ছিল, কিন্তু আমি তো আসলে মিটিংটা জয়েন হয়ে গেছে।
আচ্ছা, আপনাদেরকে রেকর্ড ভিডিও দিয়ে দেওয়া হবে, আপনারা ওখান থেকেই ক্লাস করে নেবেন। যারা নতুন আসছেন আজকে রেকর্ড ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, আর কোনো প্রশ্ন আছে আপনাদের? রেকর্ডটা স্টপ করে দিচ্ছি, বলুন, সমস্যা নেই।